আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকে একুশে জিলকদ, আজ একুশে জিলকদ সোমবার। আজ সোমবার দিনে অথবা রাতে যখন এই সময় পাবেন, আল্লাহ রব্বুল আলামিনের দুটি গুণবাচক সিফাতি নাম রয়েছে। আপনি এই গুণবাচক সিফাতি নাম যদি একুশ বার করে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। যারা বলেন আমি ঋণগ্রস্ত হয়ে আছি, অভাবের মধ্যে রয়েছি, বিভিন্ন সমস্যায় রয়েছি, একুশ বার যদি আল্লাহ তাআলার এই গুণবাচক দুইটি সিফাতির নাম পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা গাইবী খাজানার থেকে আপনার সমস্ত সমস্যার সমাধান দিয়ে দিবেন। আল্লাহু আকবার। সোমবার দিন, আজ সোমবার, সোমবার নবীজি রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর রসুল সোমবার রোজা রাখেন কেন? নবীজি বললেন, সোমবার দিন আল্লাহ তাআলার সামনে বান্দা বান্দির আমল নামা পেশ করা হয়। যদি আল্লাহ তাআলা তখন আমাকে রোজা অবস্থায় দেখেন বা কোনো বান্দা বান্দিকে রোজা অবস্থায় দেখেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। এই জন্য সোমবার দিন আমি রোজা রাখি। তো আজকে সোমবার আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি দুইটা নাম, ওই নামের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু রেখেছেন। আল্লাহু আকবার। ওই নামের মধ্যে গুনাহ মাফ যেমন, সম্পদ বৃদ্ধি তেমন। আল্লাহ তাআলা বান্দাকে নিরানব্বইটির নাম দিয়েছেন, নিরানব্বই প্রকার সমস্যার থেকে উদ্ধার হওয়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর তম নাম রয়েছে, ওই নামগুলো ধরে তোমরা যখন এই যেই প্রয়োজন হবে ওই নাম ধরে ডাক দাও, আমি লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হতে আর দেরি করব না। আল্লাহু আকবার। বিশ নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা আল্লাহ জানাইয়া দিয়েছেন, আম্মাই ইউজিবুল মুযতাররা ইযা দাআহু। ও আমার বান্দা, ও আমার বান্দি, দূর থেকে দূরে জমিনে তোমাকে একা আমি ছেড়ে দেই নাই, যখনই কোনো প্রয়োজন হবে আমার নাম ধরে ডাক দিবে, আমি লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হয়ে যাব, আমি তোমার অসুবিধা, তোমার বিপদ দূর করে দেব। আল্লাহু আকবার। সেইভাবে আপনারা পড়তে পারেন না, বলতে পারেন না, জপতে পারেন না, যারা জপতে পেরেছে, যারা জপছে বলেছে, অনেকেই এরকম অনেক অনেক কমেন্ট আসে যে ফলাফল পাইতে শুরু করেছে। ইনশাআল্লাহ আপনিও ফলাফল পাবেন। যেভাবে বলি ওইভাবে আমলটি করার চেষ্টা করবেন। এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই islam প্রচার প্রসারের উদ্দেশ্যে ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এতে অন্য মুসলমান ভাই বোনেরা যদি পেয়ে যায়, সে যদি আমল নাও করে, যদি শোনেও, এক একটা কথার শোনার দ্বারা এক এক বছরের ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে। আপনার কারণে ভিডিওটি সে পেল, আপনিও পাবেন, আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। মনে থাকতে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন, যেন অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যায়। তো আল্লাহ তাআলার গুণবাচক সিফাতের নামটি পাঠ করার আগে গুনাহ মাফের যে দোয়াটি নবীজি স্বয়ং শিক্ষা দিয়েছে, ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি তোমরা পাঠ করার মধ্যে গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধি দুইটাই রয়েছে। আপনি ওই ওজিফাটি করার আগে, অর্থাৎ গুণবাচক সিফাতির নামটি পাঠ করার আগে আল্লাহ তাআলার নবীজির শেখানো এই গুনাহ মাফের দোয়াটি পড়বেন। আমার সাথে তিনবার বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। অনেকে মাঝে মধ্যে কেউ কেউ এরকম প্রশ্ন করে, এই নাম তো অনেক পড়েছি, অনেক পড়েছেন, কোন সময় কার ডাক, কোন সময় দোয়া কবুল হয়ে যায়। আজকে যখন ভিডিওটি দেখতেছেন, যে অবস্থায় আছেন, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি দাঁড়ানো অবস্থায় আছো, বসা অবস্থায় আছো, শোয়া অবস্থায় আছো, সর্ব অবস্থায় আমার সিফাতি গুণবাচক নাম থেকে যেন তোমার জবান খালি না যায়। কোন সময় কার ডাক কবুল হয়ে যায় বলা যায় না। এই জন্য আপনি যখন বিপদে পড়ে ডাক দিবেন আর বিপদ ছাড়া ডাক দিবেন, ওই দুই ডাক কিন্তু একরকম হয় না, আসমান পাতাল পার্থক্য। যখন বিপদে পড়ে গেছেন, সেটা স্থায়ী অনেক দিনের বিপদ হইতে পারে বা ক্ষণস্থায়ী বিপদ হইতে পারে, তখন যখন তখন যদি আল্লাহকে ভাঙা মন নিয়া বিপদে পড়লে মানুষের মন ভাঙে, ভাঙা চালের মধ্যে দিয়েই চাঁদের আলো আসে। আপনার যখন মন ভাঙবে, ওই ভাঙা মনের মধ্যেই আল্লাহ তাআলা আসবে। আল্লাহু আকবার। ওই ভাঙা মন নিয়ে আল্লাহ তাআলাকে ডাক দেওয়ার এমনি স্বাভাবিকভাবে ডাক দেওয়া হাজার গুণ পার্থক্য। ভাঙা মন নিয়ে যখন পড়তে শুরু করবেন, সুবহান, আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে নবীজির উপরে দুরূদ পাঠ করবেন। এটা কিন্তু ইস্তেগফার হইল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর প্রশংসা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, allah আপনার কাছে আমি ইস্তেগফার করতেছি, ক্ষমা চাইতেছি। নবীজি বলেন, আল্লাহর কাছে যদি কোনো বান্দা বান্দি বলে allah আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা সাথে সাথে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, যাও, তোমাকে আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে নবীজির উপরে এই দুরূদটি পাঠ করবেন, যেই দুরূদটি আমি বলতেছি। আর আজকের পুরো আমলটি করার জন্য আপনার উজুর প্রয়োজন নাই, যদি উজু সহ করেন ভালো, অজু না থাকলেও আপনি আমলটি করতে পারবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময় যখন নামাজ পড়া যায় না তখনও আমলটি করতে পারবেন। তো আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে দুরূদটি পাঠ করতে হবে। নবীজির উপরে যদি কেউ একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করেন, দশটা গুনাহ মাফ করেন, আখিরাতে দশ তবক পর্যন্ত আল্লাহ তাআলা তার সম্মান বাড়াইয়া দেয়। একদল ফেরেশতা আছে এই দুরূদকে আল্লাহর নবীজির কাছে পৌঁছানোর জন্য ফেরেশতাদের কাজ। বলেন, আল্লাহর নবী, এই দুরূদটা আপনার অমকের ছেলে অমকের মেয়ে আপনার জন্য পাঠ করেছেন। নবীজি দুরূদ পাইয়া খুশি হইয়া ওই উম্মতের জন্য, সে মহিলা হোক পুরুষ হোক, তার জন্য দোয়া করতে শুরু করে। আল্লাহু আকবার। আমার সাথে এই দুরূদটি পাঠ করেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এক ভাই প্রশ্ন করেছেন, দুরূদ পাঠ করার সময় যদি বুকে হাত রাখা হয়? হ্যাঁ, এমন একটা হাদিস আছে, আমল করার সময়, দুরূদ পাঠ করার সময়, সিফাতি নাম পাঠ করার সময় যদি বুকে হাত রাখেন, ইনশাআল্লাহ তাআলা ইউসিল, আল্লাহ তাআলা আপনার হাড়ের রোগ ভালো করে দিবেন, শরীরটাকে সুস্থ রাখবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে জানাইয়া দিয়েছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির অর্থাৎ স্মরণ, আল্লাহ তাআলাকে স্মরণ হলো তোমার কলবের জন্য শেফা, কলবের জন্য, তোমার হাড়ের জন্য আরোগ্য, রোগ মুক্তি। অর্থাৎ জিক্রুল্লাহর দ্বারা, জিক্রুল্লাহ মানে কি? আল্লাহর স্মরণ। এই যেমন এই পুরা ওজিফাটার মধ্যে যা কিছু আছে সব জিক্রুল্লাহর অংশ। আর এই সময় যদি আপনি হাড়ের মধ্যে এই জায়গায় হাত দিয়ে পড়েন, অবশ্যই আপনার স্বাস্থ্যের জন্য এই উসিল আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবেন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। কতবার পাঠ করবেন? তিনবার ইস্তিগফার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার, আর সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ তিনবার। তারপরে আল্লাহ তাআলার গুণবাচক এই নামটি পড়বেন। কি নাম? ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, হে সাহায্যকারী, হে সাহায্যকারী। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কিসের থেকে সাহায্য করবেন? আপনি যে ঋণগ্রস্ত হয়ে আছেন ওই ঋণ থেকে মুক্ত করার মাধ্যমে আপনাকে সাহায্য করবেন। আপনি যে অভাবের মধ্যে রয়েছেন, টাকা পয়সার অভাব, আল্লাহ তাআলা অভাব থেকে মুক্ত করার মাধ্যমে আপনাকে সাহায্য করবেন। আপনি যে গুনাহ ছাড়তে পারেন না, চোখের দ্বারা গুনাহ হয়ে যায়, কানের দ্বারা গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা যে কোনো একটা উসিলায় আপনাকে গুনার থেকে হেফাজতের মাধ্যমে সাহায্য করবেন। আপনার যে গুনাহ হয়ে গেছে গুনাহগুলো মাফ করার দ্বারা, ক্ষমা করার দ্বারা আপনাকে সাহায্য করবেন। আল্লাহু আকবার। আল্লাহর নিরানব্বইটি নাম দিয়েছেন বান্দা বান্দির নিরানব্বই প্রকার সমস্যার থেকে উদ্ধার হওয়ার জন্য। আল্লাহু আকবার। ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, হে মহান সাহায্যকারী, হে মহান সাহায্যকারী। আজকে সোমবার একুশে জিলকদ, একুশ বার পাঠ করবেন যখন এই সময় পাবেন। অজু থাকুক না থাকুক, বারা দাঁড়ানো আছেন, বসা অবস্থায় আছেন, যখনই ভিডিওটি দেখতেছেন সাথে সাথে পাঠ করে ফেলবেন। ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু। আগে ওই ইস্তেগফারটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ তিনবার করে পড়বেন, তিনবার তিনবার ছয়বার। তারপরে ইয়া ওয়ালিয়ু একুশ বার, ইয়া ওয়ালিয়ু হে মহান সাহায্যকারী। আল্লাহকে বলছেন মহান সাহায্যকারী, আর আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সেই ইয়াকিন বিশ্বাস আপনি রাখবেন না, সেই ইয়াকিন বিশ্বাস রাখাও পাপ। আল্লাহ তাআলার উপরে পূর্ণ বিশ্বাস ইয়াকিন রেখে আমলগুলো করতে হবে এবং নবীজির উপরে মহাব্বত রেখে আমলটি করতে হবে, তাহলে আমলে ফায়দা হবে। ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু কতবার পাঠ করবেন? একুশ বার পাঠ করবেন। তার আগে যে ছোট ওজিফা দুইটা দিয়েছি ওই ওজিফাগুলো কিন্তু অবশ্যই পাঠ করতে হবে।
তারপরে ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু অর্থ কি? আল্লাহু আকবার। হে স্বয়ং সম্পূর্ণ, হে অমুখাপেক্ষী, যে মানুষের কাছে হাত পাতে না, মানুষের কাছে ধর্না ধরতে হয় না, তার নাম হইল ওয়াজিদ। সে হইলেন মহান আল্লাহ তাআলা। আল্লাহু আকবার। ইয়া ওয়াজিদু, আল্লাহর নিরানব্বইটি গুণবাচক সিফাতি নামের মধ্যে থেকে একটি নাম ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। আজকে একুশে জিলকদ সোমবার, একুশ বার পাঠ করবেন। কখন? যখনই সময় পাবেন, যখনই মনে হবে। নামাজের পরে পাঠ করতে পারলে আরো ভালো। আল্লাহু আকবার। কতবার? একুশ বার। ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। তারপরে যখন পাঠ করা শেষ হবে, এখন আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। হাত উঠাই আমাদের একটা ট্রেডিশনাল হয়ে গেছে যে আবার দোয়া করতে হইলে উজু করতে হবে, নামাজ পড়তে হবে, তারপরে হাত উঠাইয়া দোয়া করতে হবে। এই জন্য আমরা আমলের দিক দিয়ে পিছিয়ে পড়ে যাই, অর্থাৎ আমাদের কলব পরিষ্কার হয় না, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয় না। আপনি তো যেই অবস্থায় আছেন ওই অবস্থায় দোয়া করতে পারবেন। আপনি গাড়িতে আছেন, দাঁড়ানো আছেন, আপনি কি নাপাক? উজু না থাকলে কি মুসলমান নাপাক থাকে? নাউজুবিল্লাহ। আপনি উজু না, উজু নাই, নামাজ পড়ার জন্য উজু দরকার, কিন্তু যার উজু নাই সে কি নাপাক নাকি? সে নাপাক না, সে কোরআন তেলাওয়াত করতে পারবে, যা যেই জায়গা দিয়ে মুখস্থ আছে ওই জায়গার থেকে পড়তে পারবে, সে দোয়া করতে পারবে। গাড়িতে বসে আছেন, অফিসে বসে আছেন, উজু নাই, এই আমলটি করছেন, এখন হাত উঠানোর প্রয়োজন নেই, হাত উঠাইতে পারলে ভালো, হাত না উঠাইয়া বলবেন আল্লাহ আপনার দুইটা গুণবাচক সিফাতের নাম পাঠ করেছি, আপনি ওসিলায় আমার ঋণগুলা পরিশোধ করে দেন, আমার ছেলের আকামা হয় না, আমার স্বামীর আকামা হয় না, কামার ব্যবস্থা করে দেন, আমার অভাব অনটন দূর করে দেন, আমার মনের আশা মনের তামান্নাগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন, আমার গুনাহগুলাকে মাফ করে দেন, আমার পিতা মাতার কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দেন। তো আপনি এই দুইটা নাম পাঠ করার পরে তারপরে ইস্তেগফার পড়বেন। আমার সাথে ইস্তেগফারটা পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সাতবার পাঠ করবেন। প্রথম ছিল তিনবার, এখন সাতবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিন সাথে একুশ, আজকে একুশে জিলকদ, আর একুশ বার পাঠ করবেন গুণবাচক সিফাতি নাম। আল্লাহু আকবার।
তো তারপরে আপনার ইস্তেগফার পাঠ করা হলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন। মোনাজাত মানে সবাই মনে করে মোনাজাত মানে হাত উঠানো, মোনাজাত মানে হাত উঠানো, মোনাজাত মানে আল্লাহর কাছে চাওয়া। হাত উঠানো ছাড়াও আপনি করতে পারবেন। হাত উঠানো হলো মুস্তাহাব, ফরজও না, ওয়াজিবও না, সুন্নতে মুয়াক্কাদাও না। হাত উঠাইতে পারলে ভালো, হাত উঠানো ছাড়া আল্লাহর কাছে চাওয়া যায়, এটা মুসলমান জানে না। বিশেষ করে আমাদের এশিয়ার, এই বিশেষ করে বাংলাদেশের মুসলমানেরা জানেই না যে হাত উঠানো ছাড়াও আল্লাহর কাছে মোনাজাত করা যায়। এই জন্য আল্লাহকে চায় না, চাইতে ভুলে গেছে, বিপদে পড়ছে, দৌড়ে যায় মানুষের কাছে। আগে আল্লাহর কাছে চান যে allah এই বিপদ থেকে আমাকে উদ্ধার করেন, তার কাছে পরে মানুষের কাছে চেষ্টা করেন, এটা সুন্নত। তো আপনি যখন আমলটি শেষ হয়ে যায় মোনাজাত করবেন। অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চাইছে, মায়া লাগে, কমেন্ট বক্সে বলেন আমি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, হুজুর আমার জন্য দোয়া করবেন। সকলের জন্য দোয়া করব। আপনি আল্লাহর খাস বান্দা বান্দি হয়ে আছেন কোন কাজের দ্বারা, আপনি আমিন বলবেন, দোয়াটি কবুল হয়ে যাবে, এই জন্য আপনি আমিন বলবেন ইনশাআল্লাহ। দোয়ার আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله আপনার বান্দা বান্দিরা দুনিয়ার কোনো ভিডিও দেখে নাই, আপনার গুণবাচক সিফাতি নামের ভিডিও দেখছে। allah আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। allah আপনার কাছে খাজানার অভাব নেই, ধন সম্পদের অভাব নেই allah, দুনিয়াবি ধন সম্পদের অভাব নেই, আখেরাতেও কোনো কিছুর অভাব নাই। আপনার বান্দা বান্দিদেরকে আপনি কষ্টের মধ্যে রাখিয়েন না allah, ঋণ দিয়া অসুখ বিসুখ দিয়া allah কষ্ট দিয়েন না। আপনার বিভিন্ন বান্দা বান্দি বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হইয়া দোয়া চাইছে allah, আপনি সকলের অন্তর্জামী মনের খবর জানেন, তাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা অন্ধকার কবরে allah সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন।
রব্বে কারিম, অনেকে অসুস্থ দোয়া চাইছে, allah সকলকে আপনি শেফা দান করে দেন। আপনার নবীজি বলেছেন চোখের পানি ছেড়ে দিয়ে allah দোয়া করলে আপনি ওই দোয়া ফিরাইয়া দেন না। চোখের পানি ইচ্ছা করলে কেউ আনতে পারে না। allah আপনার বান্দা বান্দিরা যেই উদ্দেশ্য করে দোয়া চাইছে, অনেকে আমিন আমিন বলতেছে, অনেকে চোখের পানি ফেলতেছে। allah এই চোখের পানির উসিলায় আমাদের সকলের সমস্ত হাজত, সমস্ত জরুরতগুলো আপনি পুরা করে দেন। আমাদের সকলের ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দেন। সকলের অভাব অনটনগুলো আপনি দূর করে দেন। দুনিয়া আখিরাতের পথকে আমাদের জন্য সহজ করে দেন। যেই পথে চললে সোজা জান্নাতে গিয়ে পৌঁছানো যায় allah সেই পথে চলার তৌফিক দান করে দেন। আপনার রেজামন্দ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দিয়ে দেন। দুনিয়াতে সুখ শান্তি দান করে দেন, আখিরাতেও সুখ শান্তি দান করে দেন। আপনি শিখাইয়া দিয়েছেন দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। allah দুনিয়াতে আপনি সুখ শান্তি দান করেন, আখিরাতে সুখ শান্তি দান করেন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। allah ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার কাছে পছন্দ, allah সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের ইচ্ছা, মনের সমস্ত চাহিদা, মনের সমস্ত তামান্নাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।